হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2 অক্টোবর বিজয়া দশমী, যে দিনটা দুর্গাপুজো শেষ হয় বিজয়া দশমীর মধ্যে দিয়ে। মহাষষ্ঠী থেকে মহানবমী পেরিয়ে দশমীতে এসে উপস্থিত 2 অক্টোবর বৃহস্পতিবার। পৌরাণিক কাহিনী অনুসারে আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে বাপের বাড়ি ছেড়ে কৈলাসে শ্বশুর বাড়ি ফিরে গিয়েছিলেন দেবী দুর্গা। সেই কারণে এই তিথিকে বিজয়া দশমী বলা হয়। কথিত আছে, মহিষাসুরের সঙ্গে 9 দিন 9 রাত্রি যুদ্ধ করার পর দশম দিনে তার বিরুদ্ধে যুদ্ধ জয়লাভ করেছিলেন দেবী দুর্গা। নারী শক্তির জয়লাভকে বিজয়া বলে চিহ্নিত করা হয়েছে। শ্রীচণ্ডীর কাহিনী অনুসারে দেবী আবির্ভূত হন আশ্বিন মাসের কৃষ্ণের চতুর্দশী তিথিতে, আর মহিষাসুরকে বধ করেন শুক্লা দশমীতে। তাই এই দশমী দিনকে বিজয়া বলে চিহ্নিত করা হয়েছে। দশমীর দিন সিঁদুর খেলার প্রচলন রয়েছে, তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। 2 অক্টোবর বৃহস্পতিবার এই দশমীর দিন সিঁদুরের এই ছোট্ট ক্রিয়াকলাপটি যদি আপনারা বাড়িতে করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এতে করে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং অবশ্যই ভাগ্যের উন্নতি ঘটবে। যদি আপনারা বিজয়া দশমীতে এই কয়েকটি সিঁদুরের ছোট্ট ক্রিয়াকলাপ যদি আপনারা করতে পারেন তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 2025 সালে বিজয়া দশমী 2 অক্টোবর বৃহস্পতিবার দশমী তিথি থাকবে দুপুর 2:56 মিনিটে। এদিন দেবীর বরণ, সিঁদুর খেলা ও বিসর্জন হবে এই শুভ দিনে। বিজয়া দশমী মানেই মা দুর্গা চলে যাওয়ার ও মহিলাদের সিঁদুর খেলার মেতে ওঠা। দশমীকে বিজয়া দশমী এবং এই দিনে সিঁদুর খেলা নিয়ে বহু প্রশ্ন রয়েছে। হিন্দু বিবাহ রীতি অনুযায়ী সিঁদুর দান একটি লৌকিক আচার। স্বামীর মঙ্গল কামনার্থে সিঁদুর পরেন বিবাহিতা মহিলারা। সিঁদুরকে আসলে ব্রহ্মার প্রতীক হিসেবে মনে করা হয়। মনে করা হয় ব্রহ্মার সমস্ত দুঃখ কষ্ট অবসান ঘটিয়ে সুখ প্রদান করে। এই বছর দুর্গা উৎসব পালিত হয়েছিল 28শে সেপ্টেম্বর রবিবার থেকে 2 অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত। বিশেষ করে এই শুভ দিনে অর্থাৎ বিজয়া দশমীর দিনে সিঁদুর দান এবং সিঁদুর খেলাকে সৌভাগ্যের প্রতীক হিসেবে মনে করা হয়। সনাতন ধর্মের বিশ্বাস রয়েছে এই মন্তব্যটি। এছাড়াও শ্রীমদ্ ভগবতে কাত্যায়নী ব্রতের উপলক্ষে গোপিনীদের সিঁদুর খেলার বিবরণ দেওয়া রয়েছে। কৃষ্ণের মঙ্গল কামনার জন্য সিঁদুর খেলতেন গোপিনীরা। এই দিনে বিবাহিতা মহিলারা প্রথমে মা দুর্গার উদ্দেশ্যে সিঁদুর অর্পণ করেন। মহিলারা পান, মিষ্টি, সিঁদুর নিয়ে দেবীকে নিবেদন করেন। কথিত আছে, মা দুর্গা যখন তার মাতৃগৃহ ছেড়ে শ্বশুর বাড়িতে যান তখন তাকে সিঁদুর দিয়ে সাজাতে হয়। এরপর বিবাহিতারা একে অপরের গায়ে মুখে সিঁদুর লাগান এবং একে অপরকে দুর্গাপূজার শুভেচ্ছা জানান। কথিত আছে যে এই সিঁদুর লাগালে বিবাহিতারা সৌভাগ্যবতী হওয়ার বর পান। পুরাণে বর্ণিত কাহিনী রয়েছে যে আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। টানা 9 দিন 9 রাত্রি মহিষাসুরের সঙ্গে দশভুজা দেবী দুর্গার যুদ্ধ হয়েছিল। এরপর দশমীতে অধর্ম ও অসত্যের ওপর সত্যের জয়, যখন দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেন, সেই জয় চিহ্নিত করার উদ্দেশ্যে দশমীর আগে বিজয়া শব্দের উল্লেখ হয়। পৌরাণিক শাস্ত্রমতে মানব শরীরের বিভিন্ন অঙ্গে বিভিন্ন দেবতার অধিষ্ঠান। যেমন আমাদের কপালে থাকেন স্বয়ং ব্রহ্মা, তিনি আবার সৃষ্টির দেবতা। তাই ব্রহ্মাকে তুষ্ট করতেই কপালে লাল সিঁদুর পরে থাকেন সকল। শক্তির সাধক কপালিক ও পুরুষরা কপালে রক্তবর্ণ সিঁদুর ধারণ করে থাকেন। আসলে ব্রহ্মাকে তুষ্ট রাখার জন্য এই ব্যবস্থা। অপরদিকে প্রাচীন হিন্দু শাস্ত্রমতে নারী হলো শক্তি, সেই শক্তিকে সম্মান প্রদর্শনের জন্য সিঁদুরের ব্যবহার হয়ে থাকে। তাই এই শুভ দিনে যদি আপনারা এই সিঁদুরের ছোট্ট ক্রিয়াকলাপটি করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর এই বিজয়া দশমীর দিন আপনারা কোন কোন কাজ করবেন না তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবে। দশমীর দিন সিঁদুর খেলার প্রচলন রয়েছে, একে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়েছে, তা অবশ্যই শ্রবণ করুন। আপনারা এই বিজয়া দশমীর দিন কিভাবে সিঁদুরের ক্রিয়াকলাপটি করবেন, যেটি করলে অবশ্যই আপনার পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। যে সকল ব্যক্তি বা যে সকল মহিলারা এই শুভ দিনে অর্থাৎ বিজয়া দশমীর দিন সুখ সমৃদ্ধি উন্নতি কামনার জন্য অবশ্যই আপনাকে এই সিঁদুরের ক্রিয়াকলাপটি করতে হবে। যদি পরিবারের সুখ শান্তি বজায় রাখতে চান তাহলে অবশ্যই করুন এই ক্রিয়াকলাপটি। যশ লাভের জন্য জলে সিঁদুর মিশিয়ে সূর্যকে এই বিজয়া দশমীর দিন অগ্রনিবেদন করুন। জ্যোতিষশাস্ত্রে যেহেতু সূর্যকে গ্রহের রাজা বলা হয়েছে, এছাড়াও হিন্দু ধর্মের সূর্যকে দেবতা জ্ঞানে পুজো করা হয়। তাই 2 অক্টোবর বিজয়া দশমীর দিন আপনারা অবশ্যই তামার ঘটে জল নিয়ে তাতে সামান্য সিঁদুর মিশিয়ে আপনারা অবশ্যই সূর্যকে অগ্র নিবেদন করবেন এই শুভ দিনে। যদি আপনারা আর্থিক পরিস্থিতি মজবুত করতে চান তাহলে অবশ্যই বিজয়া দশমীর দিন তিলের তেলে সিঁদুর মিশিয়ে আপনারা অবশ্যই মা দেবী দুর্গাকে অর্পণ করুন। এই উপায় করলে সমস্ত আর্থিক সমস্যার সমাধান হতে পারে, পাশাপাশি আর্থিক পরিস্থিতি মজবুত হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে যদি সুখ চান তাহলে অবশ্যই বিজয়া দশমীর দিন আপনারা অবশ্যই মা দেবী দুর্গাকে যে সিঁদুর অর্পণ করেছিলেন সেই সিঁদুর আপনারা বাড়িতে নিয়ে এসে অবশ্যই আপনি স্বামীর বালিশের তলায় কাগজে সেই সিঁদুর মুড়ে রেখে দেওয়া উচিত। সকালে সেই সিঁদুর মোড়া কাগজ ফেলে দেওয়া উচিত। আবার স্বামী নিজের স্ত্রীর বালিশের তলায় কর্পূর রেখে সকালে সেটি জ্বালিয়ে নিজের ঘরে দেখান। এই ক্রিয়াকলাপ করলে অত্যন্ত শুভ ফল হতে পারে। অবশ্যই সুখ শান্তির জন্য আপনারা বিজয়া দশমীতে স্বস্তিকা চিহ্ন অঙ্কন করুন, সেটি আবার সিঁদুর দিয়ে। হিন্দু ধর্মে স্বস্তিকা চিহ্নকে শুভ বলে মনে করা হয়। প্রতিটি শুভ কর্মে পুজো অনুষ্ঠানের এটি আঁকা হয়। অবশ্যই 2 অক্টোবর 2025 বিজয়া দশমীর দিন আপনারা অবশ্যই সিঁদুরে তিল মিশিয়ে ঘরে প্রবেশদ্বারের সামনে অবশ্যই স্বস্তিকা চিহ্ন অঙ্কন করুন। এর ফলে আপনার নেতিবাচক ও অশুভ শক্তি দূর হবে, পরিবারে আনন্দ থাকবে। সুখ শান্তি সমৃদ্ধি লাভের জন্য দরজায় অবশ্যই সিঁদুরের স্বস্তিকা চিহ্ন অঙ্কন করবেন এই শুভ দিনে। এতে মা দেবী দুর্গার বিশেষ কৃপা লাভ করা যায়। দশমীর দিন অবশ্যই সন্ধ্যেয় চতুর্মুখী প্রদীপ জ্বালিয়ে দিবেন এবং সেই প্রদীপে সিঁদুর মিশিয়ে আপনারা সেই প্রদীপটি জ্বালাবেন। এতে কোনো রকমের বাস্তুদোষ থাকলে তা অবশ্যই মা দেবী দুর্গার কৃপায় সরে যাবে এবং এই প্রদীপ দক্ষিণ মুখ করে রাখা অত্যন্ত শুভ হতে পারে। এই দশমীর দিন লাল কাপড়ে বেঁধে রাখুন কোনো হলুদ ফুল, তা জয়ন্তী ফুলও হতে পারে, আবার তা কাঁচা হলুদও হতে পারে। লাল কাপড়ে বেঁধে দেবীর বিসর্জনের পর তা আলমারিতে রেখে দিন, এতে মিলবে সৌভাগ্য। বিবাহিতা স্ত্রীদের স্মৃতি যাতে ফাঁকা না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে এই বিজয়া দশমীর দিন। এছাড়াও সিঁদুর ঘিরে সৌভাগ্যের টিপস আপনাদের সাথে তুলে ধরা হলো। কিন্তু মনে রাখবেন, যে সিঁদুর আপনারা পরিধান করবেন এই সিঁদুর অন্য কারোর স্মৃতিতে পড়াবে না, অন্য কারোর টাকায় বা কেনা সিঁদুর না পড়ায় শাস্ত্রে বর্ণিত রয়েছে। নিজের কেনা নয় এমন সিঁদুর ব্যবহার থেকে বিরত থাকতে হবে। তেমনই উপহার সিঁদুর না ব্যবহার করাই ভালো। তো অবশ্যই আপনারা এই নিয়মে সিঁদুরের এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। 2025 সালের 2 অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমীর দিন। জ্যোতিষশাস্ত্র অনুসারে দেবী বিসর্জনের পর কী কী করণীয় করতে হবে? দেবী বিসর্জনের পর রাত্রিবেলা একটা পাত্রে কিছুটা চন্দন, অল্প সিঁদুর, অল্প কর্পূর, একটা পান দিয়ে বেটে একটি মিশ্রণ তৈরি করুন। তাতে অল্প গোচনা দিয়ে থাকেন অনেকে। পরে একটি পবিত্র স্থানে তা রাখতে হবে। সামনে একটি প্রদীপ বসিয়ে দিতে হবে। এর ফলে ঘরে আসতে পারে শান্তি ও কাঙ্ক্ষিত জিনিস। পরের দিন এই মিশ্রণ টিকা পড়লে বাধা বিপত্তি খুব সহজেই কেটে যাবে। এই দশমীতে অবশ্যই অঞ্জলি দেওয়ার সময় একটি অপরাজিতা ফুল মাকে অবশ্যই অর্পণ করুন। এছাড়াও এই দিন নীল অপরাজিতা ফুলের মালা দিয়ে মাকে প্রণাম করতে পারেন। দশমীর শেষ বেলা পুজোর সময় নীল অপরাজিতা ফুল দেওয়া শুভ বলেই মনে করা হয়।
এদিকে সেই দিন শিবকে বেলপাতা দিয়ে পুজো করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। কিন্তু মনে রাখবেন, এই দিন দশমীর দিন কাউকে সিঁদুর দান করবেন না, সে বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। সিঁদুরের কৌটো থেকে সিঁদুর বের করে দশমীতে সিঁদুর খেলার পরিকল্পনা যেহেতু থাকে, তাহলে তার জন্য রয়েছে একাধিক ক্রিয়াকলাপ। বলা হচ্ছে একটি সিঁদুর কৌটো থেকে কিছুটা সিঁদুর অবশ্যই মাকে অর্পণ করবে এবং তার বাকি অংশ সিঁদুরটি মায়ের তরণে ছুঁয়ে তা বাড়িতে নিয়ে আসবেন এবং সেই সিঁদুর পরে আপনারা প্রতিনিয়ত ব্যবহার করবেন। এতে দাম্পত্য সুখ বাড়বে। এছাড়াও দশমীর দিন রাম মন্দির গিয়ে প্রদীপ জ্বালিয়ে রাবণ দহনের সময় পুজো করলে সংসারে বিপত্তি বিনাশ হয়ে যাবে। প্রাচীনকালে লাল সিঁদুরকে ভারতীয় নারীরা বেছে নিয়েছিলেন তাদের অন্যতম প্রসাধন হিসেবে। আর বিবাহিতা মহিলাদের কপালে সিঁদুর থাকার অর্থ হলো তারা সন্তান ধারণের উপযুক্ত। এই বিশ্বাস থেকেই লাল রঙের সিঁদুর পরার রীতি চলে আসছে। দশমীর দিন বিবাহিতা মহিলারা আগে দেবীকে বরণ করেন, তার কপালে সিঁদুর ছুঁয়ে সেই সিঁদুর একে অন্যের স্মৃতিতে দেন। তাই এটি সৌভাগ্যের প্রতীক হতে পারে আপনাদের জন্য। তা অবশ্যই আপনারা এই শুভ দিনে প্রত্যেক মহিলারা অবশ্যই এই দিনে সিঁদুর খেলাটি খেলবেন, যেটি সৌভাগ্যের প্রতীক হতে পারে আপনাদের জন্য এবং মা দেবী দুর্গার কৃপা সে ভক্তের উপর বর্ষিত পড়বে। সিঁদুর খেলা শুধু রঙিন উৎসব নয়, বরং প্রতীক। লাল সিঁদুর হলো শক্তি, সমৃদ্ধি, প্রেম, প্রাণ শক্তির প্রতীক। নারীরা যখন একে অপরকে সিঁদুর পরান, তখন তারা পরস্পরের সুখ, দাম্পত্য মঙ্গল, সমৃদ্ধি কামনা করে। তা অবশ্যই আপনারা 2 অক্টোবর বৃহস্পতিবার এই বিজয়া দশমীর দিন অবশ্যই সৌভাগ্য এবং দাম্পত্য জীবন যদি সুখ সমৃদ্ধি করতে চান, যে যে ক্রিয়াকলাপ আপনারা এই সিঁদুর নিয়ে করবেন সেটি আপনাদের সাথে তুলে ধরা হলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই আপনারা সকলেই এই শুভ দিনে সিঁদুরের এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।